কুসুম সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখব ইন্দ্রাণী বলে, মেনু তুমি বদল করেছো, দেবনীলের আদেশ অমান্য করার সাহস পাও কোথা থেকে? দীপালি বলে, ম্যাডাম আজকে। ইন্দ্রাণী বলে, আমি যখন কথা বলি তখন পাশ থেকে অন্য কেউ কথা বলা পছন্দ করি না, জানো না তুমি দীপালি? আয়ুষ বলে, মা ও কিন্তু তখন এই কথা বলার জন্য কনফারেন্সের মাঝখানে ঢুকে পড়েছিল। কুসুম মনে মনে বলে, ছোট সাহেব আমাকে বকার হাত থেকে বাঁচাতে দেবীমার কথার মাঝখানে কথা বলল। আয়ুষ বলে, মা আমি ওকে বলেছিলাম তুমি যেটা ভালো পারো সেরকম রান্না করো, যাতে পরিবারের মান থাকে। তাহলে দোষ শুধু কুসুমের না মা, এই দোষটা তো আমারও। দীপালি বলে, মাঝখানে কথা বলার জন্য ক্ষমা করবেন ম্যাডাম, যে কুক কন্টেনার রান্না করেন সে আজকে আসেনি, আর আমরা কেউ এসব রান্না করতে জানি না। ইন্দ্রাণী বলে, আসেন কেন সে, ফোন করনি? দীপালি বলে, করেছিলাম ম্যাডাম, কিন্তু ওর ফোন সুইচ অফ বলছিল। মীনাক্ষী মনে মনে বলে, এই রে, এবার না হয় আমি ফেসে যাই। ওই রান্নার লোককে একেবারে ছুটি দিয়ে দিতে হবে, যাতে দিদি কোনোদিনও জানতেই না পারে কেন সে আজকে ছুটিতে ছিল। দেবনীলা বলে, আমি এই বাড়ির হবু বউ, আর আজকে এই মেয়ে আমাকে একটা বুঝিয়ে দিয়েছে কথা না শুনে যে আমার এই বাড়িতে কোনোদিনও কোনো অধিকার থাকবে না। ঈশান বলে, তুমি তো শুনলে কন্টেনার কুক আসেনি, আর ওনারা তো জানেই না এসব রান্না করতে, তাহলে গেস্টদের কী সার্ভ করা হতো? দেবনীলা বলে, তাহলে সেটা আমাকে জানাতে পারতো, আমি অন্য কিছু সাজেস্ট করতাম। আয়ুষ বলে, আমি ওকে পারমিশন দিয়েছিলাম দেবনীলা। দেবনীলা কাঁদতে কাঁদতে বলে, আন্টি প্রত্যেকটা মেয়ের কাছে তার শ্বশুর বাড়িতে প্রথমবার কিচেনের দায়িত্ব পাওয়াটা খুব স্পেশাল। আমি মানছি আমি এখনও এই বাড়ির বউ হইনি, আর আমাকেও কেউ দায়িত্বও দেয়নি, আমি নিজের দায়িত্বে নিয়েছি, তার মানে তো আমাকে এইভাবে অপমান করার কোনো মানে হয় না। ইন্দ্রাণী কুসুমের দিকে আঙুল তুলে বলে, তোমার জন্য আজকে আমার বাড়ির লক্ষ্মীর চোখে জল পড়ছে, এটা আমি বরদাস্ত করব না, একদম নয়, এর মূল্য তোমাকে দিতেই হবে। তুমি দেবনীলার কথা অমান্য করেছো, ওর আদেশ অমান্য করেছো। আজ দেবনীলা নিজে থেকে অতিথিদের আপ্যায়ন করার দায়িত্ব নিয়েছিল, আমি ওকে দায়িত্ব দিয়েছিলাম, তার মানে পরোক্ষভাবে আমাকে অগ্রাহ্য করলে। আমাকে আজ অবধি এই বাড়িতে এত বড় সাহস কেউ দেখায়নি। আমি জানতে চাই কন্টেনার কুক কেন আসেনি, সে কি ইচ্ছে করে আসেনি না কেউ তাকে বারণ করেছে আসতে? তখন মীনাক্ষী ভয় পেয়ে বলে, দিদি আমি দেখছি ব্যাপারটা। ইন্দ্রাণী বলে, তুমি আমার হবু বৌমার কথা অগ্রাহ্য করেছো, তার শাস্তি তোমাকে পেতেই হবে। আমার শ্রদ্ধেয় শাশুড়ি মা তিনি একটা নিয়ম চালু করে গিয়েছিল এই বাড়িতে, আষাঢ় মাসে একটা পূর্ণ তিথিতে সেই নিয়ম পালন করি আমরা সবাই মিলে, যে তিথিটা কাল। আমি চাই না কাল তুমি আমার বাড়ির আশেপাশে না দেখি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।